Rohingya আগমনের আট বছর আজ, অনিশ্চয়তায় প্রত্যাবাসন। এবং রোহিঙ্গা সমস্যা সমাধানে সাত দফা প্রস্তাব ঘোষণা প্রধান উপদেষ্টার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মিয়ানমার থেকে কক্সবাজারে রোহিঙ্গা আগমনের আট বছর পূর্ণ হয়েছে আজ। দুই হাজার সতেরো সালের পঁচিশ আগস্ট মিয়ানমার সেনাবাহিনীর হত্যা নির্যাতনের মুখে সাড়ে সাত লাখের বেশি রোহিঙ্গা সীমান্ত পাড়ি দিয়ে উখিয়া ও টেকনাফে আশ্রয় নেয়। আগে থেকে আশ্রয় নেয়া তিন লাখ এবং নতুন করে আসা সাড়ে সাত লাখ সহ বর্তমানে প্রায় চোদ্দ লাখ রোহিঙ্গা বাস করছে তেত্রিশটি ক্যাম্পে। বিপুল সংখ্যক এ জনগোষ্ঠীর কারণে কক্সবাজারে দিন দিন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে। কক্সবাজার প্রতিনিধি এ এইচ সেলিমুল্লাহর পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্টে।
বর্তমানে কক্সবাজার সহ বিভিন্ন ক্যাম্পে আশ্রিত রোহিঙ্গার সংখ্যা প্রায় চোদ্দ লাখ। আরও পঁচিশ থেকে ত্রিশ হাজার রোহিঙ্গা সীমান্তের ওপারে অপেক্ষামান, যারা সুযোগ পেলেই বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। এর সঙ্গে ক্যাম্পে প্রতি বছর জন্ম নিচ্ছে আরও প্রায় ত্রিশ হাজার শিশু। এমন পরিস্থিতিতে কক্সবাজারের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমেই অস্থিতিশীল হয়ে উঠছে। রোহিঙ্গাদের মধ্যে খুনোখুনি, ভারী অস্ত্র সংগ্রহ ও মাদক চোরাচালানে সম্পৃক্ততার অভিযোগ বাড়ছে। ফলে স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে নিরাপত্তাহীনতা ও ক্ষোভ।
রোহিঙ্গাদের কারণে আমরা নানা বিপদের সম্মুখীন হইতে হচ্ছি। বিশেষ করে তারা বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত, চাঁদাবাজি, মাদক, অপহরণ, মুক্তিপণ আদায় সহ নানা অপরাধের সাথে তারা জড়িত, যার কারণে আমরা স্থানীয় সবসময় একটা আতঙ্কে দিন যাপন করছি। শুরু থেকে আমরা দাবি জানিয়ে এসেছি রোহিঙ্গাদের যাতে দ্রুত প্রত্যাবাসন নিশ্চিত করা হয় এবং গত বছর এ ধরনের একটি কথা আমরা শুনেছিলাম, কিন্তু তার কোনো দৃশ্যমান অগ্রগতি আমরা দেখতে পাইনি।
রোহিঙ্গারা এখনো তাদের দেশে তারা ফেরত যেতে চায় এবং তাদের ফেরত যাওয়ার জন্য যা যা এনজাম করবার দরকার সে কোনো এনজাম কোনো জাতিপুঞ্জ কোনো জাতিগোষ্ঠী এখনোভাবে ঠিকঠাক করতে পারেনি।
তবে আশ্রয় নেয়া রোহিঙ্গারা এখনও স্বপ্ন দেখেন নিজ দেশে ফিরে যাওয়ার।
করফুরা দিবে লাগিয়ে বাদ আছে এনলে তেনলে ডললে পড়লে আর সব সম্পত্তি গিয়া করে ফেলে আর দাসে মাই ফান্ড করলো যে রেক বুঝি বদাস অবদাস হই বাদে আর দাসে বাংলাদেশ দাসে আর দাসি তারা দাসে ঠেলি এনে দৌড়াই দিয়ে জুলুম করি।
দুনিয়া আজ পর্যন্ত অজ্ঞ রোহিঙ্গা আর কানত দিনও পারে আর আষ্ট বছর বাংলাদেশ তাই গই তো আর তো একদম তাই তেমন নাই। এরে লাগাই দিয়া রে আরো দুই লাখ মতো রোহিঙ্গা বাংলা ফিরে তুলি দিয়ে এখন ডক্টর ইউনুসরে রিকোয়েস্ট গুজুম দে মেহরবানি অনে আন্তর্জাতিক মিলিয়ারে এ মামলা অনেক সলভ কর।
আর কিভাবে যাইবে আর সব চিন্তা চেষ্টা বা চিন্তা মাঝে আর আছি ইয়ান আর পঞ্চনের বলি যার এডুকেশনের বাবদে পঞ্চন সব বড় যার।
এদিকে নানা বৈশ্বিক সমস্যার কারণে রোহিঙ্গা সংকট সমাধানে বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি এখন অনেকটাই সরে গেছে বলে মনে করেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কার্যালয়ের এই কর্মকর্তা।
আজকে প্রায় আট বছর পূর্তি হতে চলল মেগা ইনফ্লাক্সের। সেই ক্ষেত্রে আমাদেরও, আমাদের যারা সরকারি কর্মকর্তা আমরা এখানে কাজ করি, যারা ইউএন, আইএনজিও, আইএনজিও কর্মকর্তারা কাজ করে, আমরা দেখতে পাচ্ছি যে এক ধরনের দাতাদের এক ধরনের মানে ফেটিগ, এক ধরনের তারা নিজেরাও ক্লান্ত হয়ে পড়েছে এবং তাদের বিভিন্ন রকম বৈশ্বিক সংকটের কারণে তাদের দৃষ্টি উন্নত সরে গেছে। এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বিগত প্রায় সাত আট মাস ধরে যেটি সাংঘাতিক রকমভাবে বাজেট কমে গেছে, দাতাদের টাকা পয়সা দেওয়ার বিষয়টি কমে গেছে এবং সেই ক্ষেত্রে জেআরপি যেটি জয়েন্ট রেসপন্স প্ল্যান সেটি রিভাইজ করতে বাধ্য হয়েছে। এবং আপনারা সাম্প্রতিক সময় জানেন যে ইউএনের পার্টনার এনজিওরা যারা এখানে শিক্ষকদেরকে নিয়ে এডুকেশন সেক্টর চালাতো, সেখানে অন্তত হাজারের উপরে শিক্ষককে চাকরিচ্যুত করা হয়েছে, যারা প্রায় প্রতিদিনই রাস্তায় বিক্ষোভ করছে।
রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে শিগগিরই কার্যকরী পদক্ষেপ নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটাই মনে করেন স্থানীয়রা। Bijoy T V news desk.
Rohingya প্রত্যাবাসন ও টেকসই সমাধানে সাত দফা প্রস্তাব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ কক্সবাজারে রোহিঙ্গা সংকট নিয়ে আয়োজিত আন্তর্জাতিক সংলাপে যোগ দিয়ে তিনি এই প্রস্তাব দেন। বলেন, রোহিঙ্গাদের জাতিগত নির্মূলের ভয়াবহ পরিকল্পনা বাস্তবায়ন থেকে সশস্ত্র ঘাতকদের থামানো আমাদের নৈতিক দায়িত্ব। সম্পদ ও সামর্থ্যের সীমাবদ্ধতা সত্ত্বেও দুই হাজার সতেরো সালে এবং তারও আগে রোহিঙ্গাদের জীবন বাঁচাতে মানবিক কারণে বাংলাদেশ সীমান্ত খুলে দিয়েছিল। ডক্টর ইউনূস আরও বলেন, মিয়ানমার সরকার ও আরাকান আর্মিকে নিশ্চিত করতে হবে যাতে আর কোনো রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ না করে। এ সময় রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক উদ্যোগের আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
টেকনাফে আঠারো হাজার পিস ইয়াবাসহ মোহাম্মদ মোশাররফ নামে এক ট্রাক চালককে আটক করেছে বিজিবি। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি ট্রাক জব্দ করা হয়। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গতকাল রাতে দমদমিয়া চেকপোস্টে নিয়মিত তল্লাশি কার্যক্রম চালানোর সময় টেকনাফগামী একটি ট্রাকের চালকের আসনের নিচে বিশেষ কায়দায় লুকায়িত অবস্থায় আঠারো হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। এ সময় চালক পালানোর চেষ্টা করলে তাকে আটক করা হয়। পরে জব্দকৃত মাদকসহ তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। কক্সবাজারের মহেশখালীতে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও তিন রাউন্ড কার্তুজ জব্দ করেছে কোস্টগার্ড। গতকাল বিকেলে এ তথ্য নিশ্চিত করেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত তেইশ আগস্ট মহেশখালী থানার কালারমারছড়া মিজ্জিরপাড়া সংলগ্ন এলাকায় সন্ত্রাসীদের আস্তানায় অভিযান চালানো হয়। অভিযান চলাকালে সন্ত্রাসীরা কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে তাদের সঙ্গে থাকা আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ ফেলে পালিয়ে যায়। পরে ওই এলাকায় তল্লাশি চালিয়ে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও তিন রাউন্ড কার্তুজ জব্দ করা হয়। জব্দকৃত আগ্নেয়াস্ত্র ও কার্তুজের বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে কোস্টগার্ড। চট্টগ্রামের ফটিকছড়ির নানুপুর বাজার থেকে টিসিবির এক হাজার বিশ লিটার সয়াবিন তেল জব্দ করেছে উপজেলা প্রশাসন। এ সময় এক ব্যবসায়ীকে আটক করা হয়। সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরীর নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে নানুপুর বাজারে অভিযান চালিয়ে একটি দোকান থেকে টিসিবির বিক্রয় নিষিদ্ধ এক হাজার বিশ লিটার সয়াবিন তেল জব্দ করা হয়। পরে দোকান মালিক মোহাম্মদ ইকবালকে আটক করে থানায় সোপর্দ করে প্রশাসন। এদিকে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী।
খোলা বাজারে বিক্রয় নিষিদ্ধ সয়াবিন তেলের খবর মানে গুদামজাত করা আছে, এই ধরনের আমরা খবর পাই গোপন সংবাদের ভিত্তিতে এবং আমরা এসে সত্যতা পাই। এখানে নানুপুর বাজারে কামাল স্টোর, তাদের একটা গোডাউনে আমরা এখন পর্যন্ত আমরা এখানে উঠাইছি প্রায় এক হাজার বিশ লিটার সয়াবিন তেল। এগুলা টিসিবির পণ্য, এগুলা বিক্রয় নিষিদ্ধ, খোলা বাজারে বিক্রয় নিষিদ্ধ। তো আমরা এগুলা পেলাম এবং সাথে কামাল স্টোরের অন্যতম মালিক ইকবাল এবং অন্যান্য দুজন স্টাফকেও পেয়েছি।
মাতৃদুগ্ধকে অগ্রাধিকার দিন, টেকসই সহায়ক ব্যবস্থা গড়ে তুলুন প্রতিপাদ্যে রাঙামাটিতে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। সকালে সিভিল সার্জন কার্যালয়ের আয়োজনে দিবসটি উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে সিভিল সার্জন ডাক্তার নুয়েন খিসা বলেন, শিশুর স্বাস্থ্যের দায় দিয়ে কেউ যাতে ব্যবসা করতে না পারে, শিশুর জন্মের প্রথম দুই বছর কোনো অবহেলা করা যাবে না। এই সময় সুস্থ জাতি গঠনে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানান তিনি। এর আগে দিবসটি উপলক্ষে রাঙামাটি চেম্বার অব কমার্স ভবন কার্যালয়ের সামনে থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সিভিল সার্জন কার্যালয়ে এসে শেষ হয়। এ সময় জেলা তথ্য অফিসের উপপরিচালক রাহুল বণিক, জেলা শিক্ষা অফিসের সহকারী পরিদর্শক অনুতোষ চাকমা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ায় পৃথক অভিযান চালিয়ে তিন প্রতিষ্ঠানকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার কেরানীহাট এলাকায় উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসানের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। তিনি জানান, অস্বাস্থ্যকর পরিবেশে খাবার প্রস্তুত, মূল্য তালিকা ও লাইসেন্স না থাকার দায়ে একটি রেস্টুরেন্টকে বিশ হাজার টাকা, অস্বাস্থ্যকর পরিবেশে বেকারি পণ্য প্রস্তুত, উৎপাদিত পণ্যে উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ না থাকায় একটি বেকারি প্রতিষ্ঠানকে পনেরো হাজার টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্রের নবায়ন না থাকায় একটি হাসপাতালকে পাঁচ হাজার টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। এছাড়া দণ্ডিত প্রতিষ্ঠানগুলো থেকে দুই মাসের মধ্যে কাগজপত্র নবায়ন করার বিষয়ে অঙ্গীকারনামা নেওয়া হয় এবং বিভিন্ন বেকারিকে আগামী এক মাসের মধ্যে লাইসেন্স নবায়ন করার নির্দেশনা দেওয়া হয়। চট্টগ্রামের লোহাগাড়ায় উনিশ দিনব্যাপী সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল উপকমিটি ঈদগাঁও উপজেলা শাখার উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় ঈদগাহ কেজি স্কুল মসজিদে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন মমতাজ উদ্দিন আহমদ মহসিন। এ সময় উনিশ দিনব্যাপী মাহফিলে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এন্তেজামিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক আব্দুল মালিক ইবনে দিনার নাজাদ, চুনতি হাকিমিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ ফারুক হোসাইন, সিনিয়র শিক্ষক জিয়াউল করিম জিয়া, জামিল উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। লেখক, কলামিস্ট, গীতিকার ও এবিএল প্রপার্টিজ ডেভেলপমেন্টের মালিক লিয়াকত হোসেন খোকনের বিরুদ্ধে মোহাম্মদ আলী মিয়া গংয়ের ষড়যন্ত্রমূলক মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে চট্টগ্রামে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার। গতকাল নগরীর অলংকার মোড়ে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে ভুক্তভোগী অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে আলীগং আওয়ামী ফ্যাসিবাদের ক্ষমতার দাপটে লিয়াকত হোসেন খোকনের বিরুদ্ধে অপপ্রচার করছে। এ সময় মানববন্ধনের মাধ্যমে অভিযুক্তদের বিরুদ্ধে সঠিক তদন্ত করে বিচারের আওতায় আনার দাবি জানানো হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভুক্তভোগী লিয়াকত হোসেন, জাতীয়তাবাদী শ্রমিক দলের উপদেষ্টা হারুন সহ অন্যান্যরা। বক্তপুর ভান্ডার শরীফের সাজ্জাদানশীন হজরত শাহ সুফি সৈয়দ নুরুল আতাহার মাইজ ভান্ডারীর মা শাহজাদি সৈয়দা জাহানারা আক্তার মাইজ ভান্ডারীর জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ফটিকছড়ি বক্তপুর ভান্ডার শরীফে এ নামাজ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন সৈয়দ নুরুল আতাহার মাইজ ভান্ডারী ও বক্তপুর ভান্ডার কেন্দ্রীয় পর্ষদের সভাপতি সৈয়দ জাবের সরওয়ার। পরে আবুল কালামের ইমামতিতে জানাজার নামাজ সম্পন্ন হয়। এতে উপস্থিত ছিলেন আওলাদে গাউসুল আজম মাইজ ভান্ডারী হজরত শাহ সুফি সৈয়দ হোসেন রাইব নুরুল ইসলাম রোবাব মাইজ ভান্ডারী সহ অনেকে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রোহিঙ্গা আগমনের আট বছর আজ, অনিশ্চয়তায় প্রত্যাবাসন। এবং রোহিঙ্গা সমস্যা সমাধানে সাত দফা প্রস্তাব ঘোষণা প্রধান উপদেষ্টার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।